চিন্তা শক্তি, বুদ্ধি কিংবা বিশ্লেষণই হচ্ছে মানুষের সহজাত। কিন্তু একটি যন্ত্রকে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে সেটিকে চিন্তা করানো কিংবা বিশ্লেষণ করার ক্ষমতা দেওয়াকে AI কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয়। কিছুদিন আগেও কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছিল অদূর ভবিষ্যতের কাল্পনিক কাহিনীর মতো। কিন্তু অতি সম্প্রতি এই দূরবর্তী বিষয়ের বিষয়টি আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হতে শুরু করেছে। এর কারণ, পৃথিবীর মানুষ ডিজিটাল বিশ্বে এমনভাবে সম্পৃক্ত হয়েছে যে হঠাৎ করে অচিন্তনীয় পরিমাণ ডেটা সৃষ্টি হয়েছে এবং সেই ডেটাকে প্রক্রিয়া করার মতো ক্ষমতাশালী কম্পিউটার আমাদের হাতে চলে এসেছে। আর এই ডেটাকে প্রক্রিয়া করার জন্য বিজ্ঞানী বা প্রযুক্তিবিদরা এমন একটি প্রক্রিয়া বেছে নিয়েছে যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। সাধারণভাবে এটি নিউরাল নেট নামে পরিচিত। সাধারণভাবে বলা যায়, এর একটি ইনপুট স্তর এবং আরেকটি আউটপুট স্তর রয়েছে, যার মাঝখানে স্তরটি হচ্ছে লুকায়িত স্তর। সাধারণত এই নিউরাল নেটকে ইনপুট এবং তার সাথে যুক্ত আউটপুট ডেটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। তখন লুকায়িত স্তরটি এমনভাবে পরিবর্তিত হয়ে থাকে যেন প্রশিক্ষণের জন্য দেওয়া ইনপুটের জন্য সত্যি আউটপুটটি পাওয়া যায়। একবার প্রশিক্ষণ দেওয়া হয়ে গেলে এই নিউরাল নেটকে সম্পূর্ণ নতুন ইনপুট দিলেও সম্ভাব্য সঠিক আউটপুটটি দিতে পারে। যত বেশি ডেটা দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, নিউরাল নেটটি তত ভালো কাজ করবে। একটি লুকায়িত স্তর না রেখে একাধিক স্তর দিয়ে এই নেটকে আরও বুদ্ধিমান করা যায়। তখন নেটটি নিজের ডাটা ব্যবহার করে যে কোনো কিছু শিখে নিতে পারে। আর এই প্রক্রিয়াটিকে ডিপ লার্নিং বলা হয়। একটি সত্যিকারের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাছাকাছি প্রক্রিয়া।
আজকের যুগে এই আর্টিফিশিয়াল দিয়ে নানান ধরনের ছবি, কার্টুন, ভিডিও এসব তৈরি করতেছে। আর হ্যাঁ, মেডিকেল খাতে, শিক্ষা খাতে, চিকিৎসা খাতে সব জায়গায় আজকাল এই আর্টিফিশিয়ালের ব্যবহার চলছে। রাস্তায় ড্রাইভারবিহীন গাড়ি চালানো হতে শুরু করে বড় বড় রেস্তোরাঁও এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে খাবার দাবার পরিবেশন করছে, যা এক সময় ভবিষ্যৎ কাল্পনিক কাহিনী ছিল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব তো করবেনই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং হ্যাঁ, মনে করে একটি কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।